দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আজ আমি পাঁচশো একুশ পৃষ্ঠা থেকে এক নম্বরের অঙ্কগুলো করাচ্ছি ABTA টেস্ট পেপার থেকে। দেখো, প্রথম অঙ্ক দেওয়া আছে, দেখো একটি মেশিনের বর্তমান মূল্য টু পি, প্রতি বছরে মেশিনটির দাম টু আর পার্সেন্ট হ্রাস পায়, টু এন বছর পরে মেশিনটির মূল্য কত হবে? এখানে পি ইকাল টু কত দেওয়া আছে? টু পি, আর সমান দেওয়া আছে টু আর পার্সেন্ট, আর এন সমান দেওয়া আছে টু এন। তাহলে আমরা কি জানি হ্রাসের সূত্র পি, এখানে পিটাকে আমরা ক্যাপিটাল পি লিখছি, আরটাকেও ক্যাপিটাল আর লিখছি, আর এনটাকে ক্যাপিটাল এন লিখছি, তাহলে বুঝতে সুবিধা হবে। আমরা আমরা কি জানি হ্রাসের সূত্র P into one minus R by hundred whole to the power N. তাহলে এখানে এই সূত্রটা বসালে two P one minus R two R by hundred whole to the power two N. এবার টু আর হান্ড্রেড কেটে গেল কেটে গেল পঞ্চাশ হলো, তাহলে two P one minus R by fifty whole to the power two N টাকা, মানে অপশান সিটা হচ্ছে আমাদের উত্তর। পরবর্তী অঙ্ক দেখো, দুয়ের দাগে দেওয়া আছে পি প্লাস কিউ সমান রুট থার্টিন, আর P my P minus Q কত দেওয়া আছে? রুট ফিফ ফাইভ। তাহলে আমরা ফোর এ বি সূত্র জানি, তাহলে ফোর পি কিউ সূত্র কী হতো? পি প্লাস কিউ এর whole square minus P minus Q এর হোল স্কোয়ার, তাহলে মাইনাস থার্টিনের হোল স্কোয়ার মাইনাস ফিফটিনের হোল রুট ফিফটিনের হোল স্কোয়ার সমান কত? থার্টিন মাইনাস ফাইভ সমান এইট হবে। তাহলে ফোর পি কিউ এর মান এইট হলে পি কিউ এর মান কত হবে? টু, মানে অপশান এ হচ্ছে আমাদের উত্তর। পরবর্তী অঙ্ক দেখো, ও কেন্দ্রীয় বৃত্তে এ বি একটি ব্যাস, ও কেন্দ্রীয় একটা বৃত্ত দিয়ে দেওয়া আছে, তার ব্যাস দেওয়া আছে এ বি, তার কেন্দ্র হচ্ছে ও। সি বৃত্তের উপর যে কোনো একটি বিন্দু সি, যে বৃত্তের উপর যে কোনো একটা বিন্দু নিলাম, দেওয়া আছে ও এ সি, মানে এই কোণটা, এই কোণটা কত দেওয়া আছে? পঁয়তাল্লিশ ডিগ্রি। আমাদের বের করতে বলেছে ও সি বি। তাহলে দেখো আমরা সি আর বি যোগ করছি, দেখো এখানে কোণ এ সি বি হচ্ছে বৃত্তস্থ অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ কোণের মান কত হয়? নব্বই ডিগ্রি। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে এই কোণটার মান কত হচ্ছে দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি, কারণ ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এটা নব্বই, এটা পঁয়তাল্লিশ হলে এটা পঁয়তাল্লিশ হবে। তাহলে আমরা ও আর সি যোগ করছি, তাহলে দেখো এই ছোট ত্রিভুজ ত্রিভুজ সি ও বির ক্ষেত্রে দেখো ও ও সি ও সি সমান ও বি, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এটা পঁয়তাল্লিশ ডিগ্রি হলে এই কোণটার মান কত হবে? অবশ্যই পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। তাহলে কোণ ও সি বির মান কত হবে? পঁয়তাল্লিশ ডিগ্রি, মানে অপশান বি হচ্ছে উত্তর। পরবর্তী অঙ্ক দেখো, এ থ্রি এক্স সমান ফাইভ সাইন থিটা, তাহলে ফোর ওয়াই সমান ফাইভ কস থিটা। তাহলে সম্পর্কটি সঠিক সম্পর্কটি বের করতে বলেছে। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? থ্রি এক্স বাই ফাইভ সমান সাইন থিটা, আর এখান থেকে পাচ্ছি ফোর ওয়াই বাই ফাইভ সমান কস থিটা। তাহলে sine square theta plus cos square theta সমান ওয়ান জানি, তাহলে থ্রি এক্স বাই ফাইভের whole square plus four y by ফাইভের হোল স্কোয়ার দিলাম, তাহলে সমান হলো sine square theta plus cos square theta, বা কত হবে? থ্রি এক্সের হোল স্কোয়ার মানে তিনের স্কোয়ার মানে নয়, এক্স স্কোয়ার মানে এক্স স্কোয়ার হবে, পাঁচের স্কোয়ার মানে পঁচিশ, আর এখানে চারের স্কোয়ার মানে ষোলো, ওয়াই স্কোয়ার হবে, পাঁচের স্কোয়ার মানে পঁচিশ, আর এটার মান তো কত? ওয়ান। তাহলে দেখো প্রথম সম্পর্কটা মানে অপশান এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক দেওয়া আছে দেখো পাঁচের দাগে, একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধ ব্যাসার্ধ উচ্চতা দ্বিগুণ করা, ধরলাম ব্যাসার্ধ আর, উচ্চতা হচ্ছে এইচ, তাহলে আয়তন কি হয়? একের তিন পাই আর স্কোয়ার এইচ। যখন ব্যাসার্ধ দ্বিগুণ করা হলো টু আর, উচ্চতা হলো টু এইচ, তখন আয়তন কত হবে? একের তিন পাই আর এর জায়গা কত হবে? টু আর এর whole square into two h সমান কত হচ্ছে দেখো, একের তিন পাই আর স্কোয়ার এইচ রাখলাম, দেখো এখানে এইচ রাখলাম, টু আর এর হোল স্কোয়ার ছিল মানে টু স্কোয়ার হবে, টু স্কোয়ার ইন্টু টু, তাহলে কত হলো দেখো দু দুয়ে চার, চার দুয়ে আট, আট ইন্টু একের তিন পাই আর স্কোয়ার এইচ। আগে ছিল একের তিন pi r pi r square h, এখন হলো আট ইন্টু একের তিন পাই আর স্কোয়ার এইচ, মানে আট গুণ বৃদ্ধি পেয়েছে, আট গুণ হয়েছে, তাহলে কত বৃদ্ধি পেয়েছে? তাহলে এইট ইন্টু একের তিন pi r square h minus একের তিন পাই আর স্কোয়ার এইচ, এইটাকে এরকমভাবে লিখতে পারি, বাই কত ছিল আগে একের তিন pi r square h into hundred, তাহলে পার্সেন্টেজ পেয়ে যাবো। তাহলে কত বৃদ্ধি পেল দেখো, উভয় দিক থেকে পাবো। দেখো একের তিন pi r square h common যাচ্ছে, তাহলে উপর নিচে কেটে যাবে, তাহলে উপরে কি পড়ে থাকবে এইট মাইনাস ওয়ান আর নিচে ওয়ান ইন্টু হান্ড্রেড, তাহলে সেভেন সমান সাতশো পার্সেন্ট, মানে অপশান সিটা হচ্ছে উত্তর। যদি না বুঝতে পারো একটু দেখে নাও, pi r square h pi r square h কেটে গেল, কমন নিয়ে নিলাম, তাহলে কত আটের তিন মাইনাস একের তিন, তাহলে হলো কত সাতের তিন, সাতের তিনকে একের তিন, সাতের তিনকে একের তিন দিয়ে ভাগ করছি তাহলে সাত হবে। তাহলে পরবর্তী অঙ্কে যাচ্ছি, দেখো পাঁচের দাগের অঙ্ক, ঊর্ধ্ব ক্রমানুসারে সাজালে সাজানো আছে, তাহলে ঊর্ধ্ব ক্রমানুসারে সাজানো আছে, তাহলে মধ্যমা দেওয়া আছে চব্বিশ, এক্সের মান কত, তাহলে এখানে আমরা কটা পদ আছে একটু গুনে নিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি পদ আছে। তাহলে মাঝখানে দুটো পদ কত আছে, এক্স প্লাস টু আর এক্স প্লাস ফোর, কারণ আমরা কি জানি এন যদি যুগ্ম সংখ্যা হয় তাহলে কি n by two plus n by two plus one whole by two, এটাই হবে মধ্যমা। তাহলে এখানে এন সমান যদি দশ হচ্ছে তাহলে পঞ্চম পদটা কত হচ্ছে, এন বাই টু মানে পঞ্চম, পঞ্চম পদটার মান কত হচ্ছে দেখো দেওয়া আছে এক্স প্লাস টু প্লাস, তাহলে আমি একটা তৃতীয় মধ্যে দিচ্ছি, আর তারপরে ষষ্ঠ পদটা হচ্ছে এক্স প্লাস ফোর, তাহলে বাই টু করব, সমান কত দেওয়া আছে চব্বিশ, বা টু এক্স প্লাস সিক্স সমান চব্বিশ ইন্টু টু, বা টু এক্স সমান কত হচ্ছে চব্বিশ ইন্টু টু করলে আটচল্লিশ, আটচল্লিশ থেকে ছয় বিয়োগ মানে হচ্ছে বিয়াল বিয়াল্লিশ, বা এক্স সমান কত হচ্ছে একুশ। তাহলে অপশান বি হচ্ছে আমাদের উত্তর। পরবর্তীতে আমরা দুইয়ের দাগের অঙ্ক দেখছি, দেখো এক ব্যক্তির টাকা ধার দেন তাকে বলা হবে কি, যে ব্যক্তি টাকা ধার দেন তাকে কি বলা হলো, ধার দেন যিনি, ধার দেন উত্তম অন্ন, উত্তম অন্ন বলা হয়, আর যে ধার গ্রহণ করে তাকে অধম অন্ন বলা হয়। এবার দেওয়া আছে দেখো পরবর্তী অঙ্ক, এক্স প্লাস টু এবং এক্স মাইনাস থ্রি এর মধ্য সমানুপাতিক দেওয়া আছে। তাহলে এক্স প্লাস টু হলো এক্স, এক্স মাইনাস থ্রি, তাহলে এক্সের মান বের করতে বলেছে। আমরা কি জানি মধ্যপথের পদের স্কোয়ার সমান প্রথম পদ গুণিত শেষ পদ, বা এক্স স্কোয়ার সমান এই দুটোকে গুণ করলে কত হবে x into x minus three plus two into x minus three সমান কত হচ্ছে x square minus three x plus two x minus six, বা বা এক্স স্কোয়ার লিখতে পারো, বা কী হবে x square minus x square সমান চিহ্নের পাশে নিয়ে এসে আসছি, plus three x minus two x সমান মাইনাস সিক্স। এই সাইনগুলো সমান চিহ্নের এ পাশে আসতে চেঞ্জ হয়ে গেছে, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, থ্রি এক্স থেকে টু এক্স বিয়োগ মানে এক্স, এক্স সমান কত হলো মাইনাস সিক্স। এইটাই হবে উত্তর। পরবর্তীতে দেওয়া আছে দেখো পরবর্তী অঙ্ক, দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ বা ছেদ না করলে, তাহলে কীরকম হবে দুটা বৃত্ত? এর এইরকম একটা বৃত্ত হলো, ধরো এরকম একটা বৃত্ত, পরস্পরকে ছেদও করেনি স্পর্শও করেনি, তাহলে বৃত্ত দুটি সাধারণ সর্বাধিক কটা সাধারণ স্পর্শক থাকতে পারে? তাহলে দেখো এখানে এরকম একটা স্পর্শক হতে পারে, এরকম একটা স্পর্শক হতে পারে দুটো, তারপরে দেখো এরকমভাবে একটা স্পর্শক আঁকা যেতে পারে, একটু কেটে গেল, আবার এরকমভাবে একটা স্পর্শক আঁকা যেতে পারে। তাহলে কটা স্পর্শক হলো? চারটা। তাহলে সর্বাধিক স্পর্শকের সংখ্যা কটি হবে? চারটি। পরবর্তী অঙ্ক দেখো, থ্রি পাই এইট পরিমাণে কোনটি সম্পূরক কোনটির বৃত্তীয় মান কত? সম্পূরক হলে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি সমান কত হয়? পাই। তাহলে pi minus three pi by eight করলাম, এই পাইটাকে কি লেখা যায়? পাই বাই ওয়ান। তাহলে ওপর নিচে এইট দিয়ে গুণ করলাম, তাহলে eight pi eight pi minus three pi হবে, যেহেতু লসাগু প্রত্যেকের এইট সমান হচ্ছে ফাইভ পাই বাই এইট। তাহলে অ্যান্সারটা হবে ফাইভ পাই বাই এইট। এর পরবর্তী অঙ্ক এক মুখ কাটা পেন্সিল। পরবর্তী অঙ্ক দেখো এক মুখ কাটা পেন্সিল বলেছে। এক মুখ কাটা পেন্সিলকে দেখতে কীরকম হয়? এরকম, এ পাশটা সমতল থাকে। তাহলে পেন্সিলের আকার শঙ্কু হলো, এটা শঙ্কু, নিচেরটা কি হচ্ছে? তাহলে এটা কি হচ্ছে? নিচেরটা হচ্ছে চোঙ, কারণ এরকম এটা বৃত্তাকারে থাকে, তাই তো? তাহলে এটা হচ্ছে চোঙ, তাহলে উত্তরটা কি হবে? চোঙ। এই দুটোর সমন্বয়। এবার বলা হয়েছে দেখো X one X two X three X one X two X three X N এর গড় কত দেওয়া আছে? গড় আছে এক্স বার। তাহলে A X one A X two A X N এর গড় কত হবে? এ এক্স বার, কারণ প্রত্যেকের সঙ্গে দেখো এ এ গুণ আছে, তাহলে এ এক্স বার হবে, A not equal to zero দেওয়া আছে, তাহলে এইটাই হলো আমাদের উত্তর। পরবর্তীতে আমরা সত্য মিথ্যায় চলে যাচ্ছি। তিনের দাগের অঙ্ক, নির্দিষ্ট পরিমাণ টাকা বার্ষিক নির্দিষ্ট শতকরা হার সুদে এক বছরে চক্রবৃদ্ধি সুদের পরিমাণ সরল সুদের পরিমাণের কি হবে? সমান। এটা ঠিক, কারণ চক্রবৃদ্ধি সুদ এক বছরে কোনো পরিবর্তন হয় না, সরল সুদের মান যা হয় চক্রবৃদ্ধি সুদের মানও তাই হয়, তাহলে এটা কি হবে? সত্য।
পরবর্তী অঙ্ক দেখো, এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান K into two x minus one. এটাকে যদি আমি সাজিয়ে লিখি কী হবে? X square minus x minus একটু ধরো কে টু কে এক্স করলাম, গুণ করলাম, মাইনাস কে, বা এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান চিহ্নের এই পাশে নিয়ে এলে minus two k x plus k equal to zero, বা কী হয় এক্স স্কোয়ার মাইনাস কমন নিলাম one plus two k into x plus k equal to zero. এখানে কি বলেছে? বীজদ্বয়ের সমষ্টি, বীজদ্বয়ের সমষ্টি কি হয়? এইটা শূন্য। তাহলে এর বীজ যদি আলফা বিটা হয় তাহলে আলফা প্লাস বিটা সমান কত হবে? One plus k two k. এর মান কত দেওয়া আছে প্রদত্ত? শূন্য। তাহলে এইটা যদি শূন্য হয় এখান থেকে কে এর মান কি পাবো? টু কে ইকাল টু কত হবে? মাইনাস ওয়ান, বা k equal to minus one by two. তাহলে আমাদের এই উত্তরটা কি হবে? উক্তিটি মিথ্যা, কারণ উক্তিটি দেওয়া আছে কি কে সমান একের দুই। এবার পরবর্তী অঙ্ক দেখো, চারের তিনের দাগে একটি চতুর্ভুজের অনুরূপ কোণগুলি সমান হলে কোনটি চতুর্ভুজটি কি সদৃশ্য হবে? এটাও উত্তর হবে মিথ্যা। এর পরবর্তীতে দেখো zero degree lesser than equal to alpha lesser than equal to নব্বই ডিগ্রি, তাহলে sec square alpha plus cos square আলফার মান কত হবে? জিরো ডিগ্রি হলেই তখন সর্বনিম্ন হয়, তখন হবে, তাহলে এর মান কত হবে? One square plus one square সমান কত হবে? টু। তাহলে এটা কি হবে? সত্য। দেখো অন্য কোনো ক্ষেত্রে এর মান হবে না। যদি বলো নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রিতে হলে সেক সেক আলফার মান হবে ইনফিনিটিভ, এর মান জিরো হবে কিন্তু এর মান ইনফিনিটিভ, ইনফিনিটিভ মানে অসীম, সেটা হবে না, আর অন্য কোনো ক্ষেত্রেও হবে না। এবার দেখো পাঁচের দাগে দুটি ঘনকের আয়তনের অনুপাত। তাহলে আমরা জানি ঘনকের যখন আয়তন হয় সে তাহলে কি হয়, সেটা কিউব আকারের হয়, ধারগুলো এ কিউব বাই বড় হাতের এ কিউব ধরলাম সমান কত আছে চৌষট্টি বাই সাতাশ, মানে কত চারের কিউব আর একটা তিনের কিউব, তাহলে ছোটো এ সমান চার, বড় এ সমান তিন। সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে?
সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত যখন হয় তখন হয় six A square by six A square, six six কেটে গেল, এ স্কোয়ার মানে চার স্কোয়ার আর এ স্কোয়ার মানে তিন স্কোয়ার, তাহলে কত চার চারে ষোলো আর নয়, তাহলে সিক্সটিন ইন্টু নাইন, কিন্তু এখানে দেওয়া আছে নাইন ইন্টু সিক্সটিন, তাহলে কী হবে? উক্তিটি মিথ্যা হবে। পরবর্তীতে অঙ্ক দেওয়া আছে, দেখো যে তথ্যটা দেওয়া আছে তাতে সংখ্যাগুরু মান পনেরো হলে এক্স এর মান হবে পনেরো। দেখো এই অঙ্কটা বারবার পড়েছে। দেখো সংখ্যাগুরু মানের ক্ষেত্রে যে সংখ্যাটা বারবার বেশি আছে, দেখো এখানে ষোলো আছে দুবার, সতেরো আছে দুবার, আর পনেরো আছে দুবার, তাহলে এক্স এর মান নিশ্চয়ই পনেরো হতে হবে, তবে পনেরোটা হবে তিনবার, তবেই এই পনেরো সংখ্যাগুরু মান হবে, তাহলে উক্তিটি কী হবে? সত্য। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত থাকলো।